দক্ষিণ ময়না হাই স্কুলের ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন মির্জানগর। ময়না ব্লকের অন্যতম প্রাচীন এবং জনপ্রিয় স্কুল হল দক্ষিণ ময়না হাই স্কুল। শিক্ষা এবং সংস্কৃতিতে অনন্য এই শিক্ষা প্রতিষ্ঠান। বর্তমান বৎসরে বিদ্যালয়ের স্বর্ণালী শতবর্ষ উদযাপন অনুষ্ঠান চলছে। সেই উপলক্ষে ময়নার বিভিন্ন স্কুলের টিমগুলোকে নিয়ে ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা হয়েছিল। গতকাল এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। ফাইনালে আয়োজক দক্ষিণ ময়না হাই স্কুল এবং মির্জানগর এজেএস বিদ্যাপীঠ মুখোমুখি হয়। খুব টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে মির্জানগর এজেএস বিদ্যাপীঠ জয়লাভ করে, রানার্স হয় দক্ষিণ ময়না হাই স্কুল। দুই স্কুলের ছাত্রদের ফুটবলের জাদু দেখার জন্য ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
পড়ন্ত বেলা, দুরন্ত খেলা, আক্রমণ প্রতি আক্রমণে, মুহুর্মুহু প্রতি আক্রমণে উপভোগ্য, প্রাণবন্ত, উজ্জীবিত খেলা। আমরা খেলার মাঠে এখন দেখছি দক্ষিণ ময়না যে শতবর্ষর অনুষ্ঠানের স্মারক হিসাবে একটা আন্তঃবিদ্যালয় ফুটবল প্রতিযোগিতা আয়োজন করেছে। আজকে তার চূড়ান্ত দিন। দক্ষিণ ময়নার সঙ্গে মির্জানগর আরঙ্কিয়ারানা যজ্ঞেশ্বর স্মৃতি বিদ্যাপীঠের প্রতিযোগিতা চলছে। এখন পর্যন্ত আমরা যেটা দেখছি, দুটি দল সমানভাবে প্রতিযোগিতা করছে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিদ্যালয় সমূহ তাদের নাম দিয়ে সহযোগিতা করেছেন। আমি আবার ফাইনালের দিন সেই সমস্ত বিদ্যালয়ের সহযোগিতাটা কৃতজ্ঞতার সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আমাদের এই বিদ্যালয়ের যে অনুষ্ঠান, আমরা যা পরিকাঠামো, আমাদের মাঠ যথেষ্ট ভালো নেই, সেই মাঠের মধ্যে থেকেও আমরা করার চেষ্টা করেছি। ভুল ত্রুটি আমরা যারা দর্শক আছে বা যারা প্রতিবেশী প্রতিযোগী স্কুল আছে, তারা যেন ক্ষমা সুন্দর চোখে দেখে, বিদ্যালয়টা খেলা যেন সুন্দর স্পোর্টসম্যান স্পিরিট নিয়ে হয়, এই আশা রাখছি। আর আমার কিছু বলার নেই। আমি তারাপদ ভৌমিক, প্রাক্তন প্রধান শিক্ষক, দক্ষিণ ময়না হাই স্কুল।
দক্ষিণ ময়না হাই স্কুলের শতবর্ষ স্মরণে আমরা ইন্টার স্কুল ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। আজকে তার ফাইনালের দিন। এই ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছে দুটি দল, দক্ষিণ ময়না হাই স্কুল এবং মির্জানগর আরণকিয়ারা যজ্ঞেশ্বর স্মৃতি বিদ্যাপীঠ। যাতে খেলাটি উপভোগ্য হয় এবং খেলাটা দেখছি, খুব ভালো ভালো লাগছে এবং সবাইকে অংশগ্রহণ করার জন্য সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ। তুষারকান্তি মাঝি, টিচার ইনচার্জ, দক্ষিণ ময়না হাই স্কুল।
দক্ষিণ ময়না এইচএস স্কুলের আজকে যে শতবর্ষ উদযাপন উপলক্ষে যে ফুটবল ফাইনাল খেলা হচ্ছে, তাতে অংশগ্রহণ করেছে আমার স্কুল, আমাদের স্কুল মির্জানগর এজেএস বিদ্যাপীঠ এবং দক্ষিণ ময়না। তো এখানে স্বভাবতই এই ফাইনাল খেলায় উপস্থিত থাকতে পেরে আমাদের খুবই ভালো লাগছে, আমরা খুবই উপভোগ করছি এবং মির্জানগরের পক্ষ থেকে এই বিদ্যালয়কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। আর এই ফাইনালে ওঠার জন্য আমরা খুবই আনন্দিত এবং উচ্ছ্বসিত। এখন খুবই সুন্দর পরিবেশে খেলা হচ্ছে, খুবই চিত্তাকর্ষক খেলা চলছে। দেখা যাক এই শেষ পর্যন্ত এই খেলার ফলাফল কি দাঁড়ায়। যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ বোঝা যাচ্ছে না। তা দু দলই খুবই খুবই ভালো ফুটবল খেলছে। আমার নাম প্রদীপ কুমার পণ্ডিত, আমি মির্জানগর আরঙ্কিয়ারানা যজ্ঞেশ্বর স্মৃতি বিদ্যাপীঠের সহকারী শিক্ষক।
শতবর্ষ উদযাপন উপলক্ষে আমরা 8টি টিমকে নিয়ে নকআউট ফুটবল টুর্নামেন্ট শুরু করেছিলাম। আজ তার ফাইনাল, দক্ষিণ ময়না হাই স্কুল বনাম মির্জানগর এজিএস বিদ্যাপীঠ। তাতে আমার স্কুল আজ অংশ নিয়েছে। ভালো তো লাগবেই, আমরা জেতার জন্য প্রস্তুত এবং সব রকম প্রস্তুতি চলছে। তবে খেলায় হার জিত তো আছেও, কিন্তু আমরা লড়াই করে যাব, শেষ পর্যন্ত দেখা যায় কি হয়। আর আমরা এই শতবর্ষে ফুটবলটাকে একটা স্মৃতি হিসাবে রেখে যেতে চাই। যে টিমে জয়লাভ করুক না কেন, নিশ্চয়ই তারা আপ্রাণ চেষ্টা করবে, লড়াই করবে এবং আগামী দিনে এদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, আমরা এই কামনা করি বিদ্যালয়ের পক্ষ থেকে।
বিগত দিনে বিদ্যালয়ের ক্রীড়া ক্ষেত্রে সাফল্য কি?
বিগত দিনে আমাদের সাফল্য বলতে আমাদের শুধু ফুটবলে নয়, আমরা ফুটবল জয়দেব স্মৃতি ফুটবল টুর্নামেন্ট মির্জানগর করেছিল, সেখানে আমাদের টিম আমরা রানার্স হয়েছি। এবং আমাদের কাবাডি টুর্নামেন্টে যেটা একটা নজির, মেয়েদের কাবাডি টুর্নামেন্টে আমাদের ন্যাশনাল করে এসে হরিয়ানায় দুটি মেয়ে গেছিল। এবং পরবর্তীকালে রিসেন্ট আমাদের ডায়মন্ড হারবারে কাবাডি টুর্নামেন্টে ছেলেরা এবং মেয়েরা অংশ নিয়েছে। দশম শ্রেণীর এবং দ্বাদশ শ্রেণীর ছেলে মেয়েরা আছে, অংশ নিয়েছে তারা স্টেট চ্যাম্পিয়নশিপে। বিভিন্ন খেলাধুলার ক্ষেত্রে আমাদের একটা যোগা থেকে আরম্ভ করে বিভিন্ন দিকে এই বিদ্যালয়ের একটা সুনাম আছে এবং তারা এগিয়ে যাচ্ছে। গৌতম সেন, দক্ষিণ ময়না হাই স্কুল, শারীর শিক্ষার বিভাগ এবং উৎসব কমিটির সঙ্গে যুক্ত আছে।
আজ দক্ষিণ ময়না হাই স্কুলের যে আন্তঃবিদ্যালয় ফুটবল প্রতিযোগিতা, তার ফাইনাল ম্যাচ।
চলছে। এতে অংশগ্রহণ করেছে দক্ষিণ ময়না হাই স্কুল এবং মির্জানগর হাই স্কুল। খেলায় হার জিত রয়েছে, দুটি দলই এই মুহূর্তে প্রতিদ্বন্দ্বিতা করে যাচ্ছে। তো খেলার মধ্যে শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে এবং এতে একটা দল জয়লাভ করবে, যেই জয়লাভ করুক, সেটা খুবই গৌরবের কথা। ভবিষ্যৎ দিনে তারা যাতে আরও এই খেলাটাকে চালিয়ে নিয়ে যেতে পারে এবং তারা সাফল্য অর্জন করতে পারে, এটাই হচ্ছে আমি বিদ্যালয়ের পক্ষ থেকে কামনা করি।
নাম?
বিশু সিং, দক্ষিণ ময়না হাই স্কুল একে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কৃষ্ণ অর্জুন গেস্ট হাউস, প্রোপাইটার পিন্টু বর্মন। ঠিকানা মধুরীচক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে 3000 square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।